আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার বত্রিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব কিভাবে আপনি হাজারো মালাই ভাষা গঠন করবেন, কিভাবে আপনি হাজারো হাজারো মালাই বাক্য গঠন করবেন। আজকে আমরা এমন ছয়টি শব্দের ব্যবহার সম্পর্কে জানব, যেই ছয়টি শব্দের ব্যবহার আপনি জানলে আপনি নিজেই হাজার হাজার মালাই বাক্য গঠন করতে পারবেন। আজকে আমরা এমন ছয়টি শব্দের সঠিক ব্যবহার শিখব, যেই শব্দগুলো আপনি ব্যবহার করে হাজার হাজার মালাই ভাষা মালাই ভাষার বাক্য গঠন করতে পারবেন। আজকে যখন আমি এই ভিডিওটি রেকর্ডিং করতেছি, এই মুহূর্তে আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার হলো এক হাজার একশো পঁয়ত্রিশ জন। আমরা এই অল্প কয়দিনে আমার এই চ্যানেলে আপনাদের সহযোগিতায় এক হাজার একশো পঁয়ত্রিশ জন মেম্বার যুক্ত হয়েছে। আশা করি সঠিক এবং সহজ নিয়মে মালাই ভাষা শেখার জন্য এই চ্যানেলটি আপনাদের খুবই কাজে আসবে। আর আমিও চেষ্টা করব আমার ছয় বছরের মালয়েশিয়া থাকার অভিজ্ঞতা থেকে কিভাবে সহজে আপনাদেরকে মালাই ভাষা শেখাতে পারি। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত প্রতি সপ্তাহে নতুন নতুন মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে। আর আপনি যদি মনে করেন এই ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে, তাহলে এই ভিডিওটি অন্য কারো কাছে শেয়ার করে দিন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা হাজারো মালাই বাক্য গঠন করার সহজ কিছু নিয়ম শিখব ইনশাআল্লাহ। আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। আজকে আমরা এমন ছয়টি বাক্য সম্পর্কে এবং এর ব্যবহার সম্পর্কে জানব, যেই ছয়টি বাক্য ব্যবহার করে আপনি হাজার হাজার মালাই বাক্য গঠন করতে পারবেন। সেই ছয়টি বাক্য হল সুডাহ, আকান, সেডাং, অথবা তেঙ্গা, নাম্বার চার হলো পেরনা, নাম্বার পাঁচ হলো বেলুম, নাম্বার ছয় হলো মাসি। মনোযোগ সহকারে আবারও খেয়াল করুন। এক নম্বরে সুডা, দুই নম্বরে আকান, তিন নম্বরে সেডাং অথবা তেঙ্গা, চার নম্বরে পেরনা, পাঁচ নম্বরে বেলুম, ছয় নম্বরে মাসি। এই ছয়টির আজকে আমরা সঠিক ব্যবহার শিখব ইনশাআল্লাহ। সুডা, সুডা শব্দটি ব্যবহার করা হয় কোনো কাজ সবেমাত্র সম্পূর্ণ করেছি বা কাজ করার পরে সেইটার রেশ এখনও আছে এমনটা বোঝাতে। সঠিকভাবে কি আপনি খেয়াল করুন, মানে সুডা শব্দটি ব্যবহার করা হয় কোনো কাজ আপনি এখন মাত্র শেষ করেছেন এবং এর রেশটা এখনও কি রয়ে গেছে এমনটা বোঝাতে সুডা শব্দটি ব্যবহার করা হয়। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার দেখা মালাই ভাষা শিক্ষার শ্রেষ্ঠ ভিডিও হবে এটি। যেমন সায়া সুডা কাউবিন, আমি বিয়ে করেছি। আপনি কিন্তু অনেক আগে বিয়ে করেছেন, কেউ হয়তো দুই বছর আগে, কেউ হয়তো পাঁচ বছর, কেউ হয়তো বা দশ বছর, কিন্তু অনেক আগে বিয়ে করছেন, কিন্তু এখনও কি এর কি রেশটা আছে এমনটা বুঝাতে সুডা শব্দটি ব্যবহার করা হয়। যেমন সায়া সুডা কাউবিন, আমি বিয়ে করেছি। সায়া সুডা আম্বিল, আমি কি নিয়েছি। সায়া সুডা আম্বিল, আমি নিয়েছি। সায়া সুডা লুপা, আমি কি ভুলে গেছি। সায়া সুডা লুপা, আমি কি ভুলে গেছি। হারি ইনি দিয়া সুডা দেপাত গাজি, আজকে সে কি বেতন পেয়েছে। হারি ইনি মানে কি আজকে, দিয়া মানে সে, সুডা দেপাত গাজি কি বেতন পেয়েছে। হারি ইনি দিয়া সুডা দেপাত গাজি, আজকে সে বেতন পেয়েছে। আবারও খেয়াল করুন, সায়া সুডা কাউবিন, আমি বিয়ে করেছি। সায়া সুডা আম্বিল, আমি নিয়েছি। সায়া সুডা লুপ্পা, আমি কি ভুলে গেছি। হারি ইনি দিয়া সুডা দেপাত গাজি, আজকে সে বেতন পেয়েছে। দুই নম্বরে আমরা আকান শব্দের ব্যবহার শিখব। আকান শব্দটি ব্যবহার করা হয় ভবিষ্যতে বা পরবর্তীতে কোনো একটা কাজ করা হবে, ভবিষ্যতে বা পরবর্তীতে কোনো একটা কাজ করা হবে এমন কিছু বোঝাতে। আকান শব্দটি ব্যবহার করা হয় ভবিষ্যতে বা পরবর্তীতে কোনো একটা কাজ করা হবে এমন কিছু বোঝাতে।
যেমন besok bos akan bagi tahu, besok bos akan bagi tahu, আগামীকাল বস জানাবে। Besok মানে কি আগামীকাল, বস মানে বস, akan bagi tahu মানে কি জানাবে, মানে কি এটা কি পরবর্তীতে জানাবে। আপনি যদি পরবর্তীতে কিংবা পরে এমন কিছু কাজ কি করবেন এমনটা বোঝাতে আকান শব্দটি ব্যবহার করা হয়। যেমন besok bos akan bagi tahu, আগামীকাল বস জানাবে। Nanti saya akan tidur, পরে আমি ঘুমাবো। Nanti মানে পরে, saya মানে আমি, akan tidur এখানে কি পরে ঘুমাবো। Nanti saya akan tidur, পরে আমি ঘুমাবো। Nanti saya akan mandi, পরে আমি ঘুমাবো। মানে পরবর্তীতে যা করবেন এমনটা বোঝাতে আপনি আকান শব্দটি ব্যবহার করে আপনি যে কোনো কথা বলতে পারবেন। মানে কি পরবর্তীতে করবেন, পরে করবেন, এমন যে কোনো বাক্য গঠন করতে গেলে আপনি কি শব্দ আকান শব্দটি ব্যবহার করবেন। Besok bos akan bagi tahu, আগামীকাল বস জানাবে। Nanti saya akan tidur, আমি পরে ঘুমাবো। তিন নম্বরে আমরা শিখব সেডাং তেঙ্গা শব্দের ব্যবহার। সেডাং তেঙ্গা শব্দটি ব্যবহার করা হয় বর্তমানে কোনো কাজ করা হচ্ছে বা করতেছে এমনটা বোঝাতে। তেঙ্গা শব্দটি ব্যবহার করা হয় বর্তমানে কোনো কাজ করা হচ্ছে বা করতেছে এমনটা বোঝাতে, অর্থাৎ চলমান কোনো কাজ বা ঘটনা বুঝাইতে তেঙ্গা শব্দটি ব্যবহার করা হয়। তেঙ্গা অথবা সেডাং শব্দটি ব্যবহার করা হয় বর্তমানে কোনো কাজ করা হচ্ছে, করতেছে এমনটা বোঝাতে, অর্থাৎ চলমান কোনো কাজ বা ঘটনা বুঝাইতে তেঙ্গা শব্দটি ব্যবহার করা হয়। যেমন সায়া তেঙ্গা বুয়াত, আমি করতেছি। Sekarang saya tengah buat kerja, আমি এখন কাজ করতেছি। Saya tengah buat, আমি করতেছি। Sekarang saya tengah buat kerja, আমি এখন কাজ করতেছি। Sekarang মানে কি এখন, saya মানে আমি, tengah buat kerja, আমি এখন কাজ করতেছি। আমরা চার নম্বরে শিখব পেরনা শব্দের ব্যবহার। পেরনা শব্দটি ব্যবহার করা হয় অতীতে বা অনেক আগে কোনো কাজ বা ঘটনা সম্পূর্ণ করা হয়েছিল এমনটা বুঝাইতে। সহজে বুঝুন, পেরনা শব্দটি ব্যবহার করা হয় অতীতে বা অনেক আগে কোনো কাজ বা ঘটনা সম্পূর্ণ করা হয়েছিল এমনটা বুঝাইতে। সহজ কথাই হলো অতীতে আপনি যা করছেন অতীতে আপনি যা করছেন, আগে যা করছেন এমনটা বুঝাইতে পেরনা শব্দটি ব্যবহার করা হয়। যেমন সেমালাম বস পেরনা দাতাং, গতকাল বস এসেছিলেন। সেমালাম বস পেরনা দাতাং, গতকাল বস এসেছিলেন। দুলু সায়া পেরনা বুয়াত, আগে আমি করতাম। দুলু মানে আগে, সায়া মানে আমি, পেরনা বুয়াত মানে কি করতাম। দুলু সায়া পেরনা বুয়াত, আগে আমি করতাম। আমরা পাঁচ নম্বরে শিখব বেলুম শব্দের ব্যবহার। যা এখনও করা হয়নি তবে পরবর্তীতে করবেন এমনটা বোঝানোর জন্য বেলুম শব্দটি ব্যবহার করা হয়। এর সহজ কথা হলো, যে কাজটি এখন আপনি করেননি কিন্তু একটু পরে করবেন এমনটা বোঝাতে বেলুম শব্দটি ব্যবহার করা হয়। যেমন যদি আপনার বস বলে, কিরে এই কাজটা কি শেষ হয়েছে, তখন যদি আপনি বলেন যে বস না এখনও শেষ হয়নি, আমি একটু পরে করব। মানে যেই কাজটা আপনার এখনও শেষ হয়নি কিন্তু কি পরে করবেন এমনটা বোঝাতে বেলুম শব্দটি ব্যবহার করা হয়। যেমন সায়া বেলুম কাউইন, সায়া বেলুম কাউইন, আমি এখনও বিয়ে করিনি। মানে আপনি এখনও বিয়ে করেননি কিন্তু কি পরবর্তীতে করবেন। সায়া বেলুম কাউইন, আমি এখনও বিয়ে করিনি। মেরেকা বেলুম তাহু, মেরেকা মানে কি তারা, বেলুম মানে কি বেলুম তাহু মানে কি এখনও জানে না। মেরেকা বেলুম তাহু, তারা এখনও জানে না। সায়া বেলুম কাউইন বেলুম, সায়া বেলুম কাউইন, আমি এখনও বিয়ে করিনি। মেরেকা বেলুম তাহু, তারা এখনও জানে না। আমরা ছয় নম্বরে শিখব মাসি শব্দের ব্যবহার। মাসি মানে হলো এখনও। মাসি শব্দটি বেলুম শব্দের বিপরীত। মাসি শব্দটি কি বেলুম শব্দটির বিপরীত। যেমন রাকিব মাসি টিডুর, রাকিব এখনও ঘুমাচ্ছে। রাকিব মানে কি রাকিব, মাসি টিডুর মানে কি এখানে টিডুর মানে কি ঘুমানো, আর কি মাসি টিডুর মানে কি এখনও ঘুমাচ্ছে। রাকিব মাসি টিডুর, রাকিব এখনও ঘুমাচ্ছে। যারা কষ্ট করে পুরো ভিডিওটি দেখছেন তাদের জন্য আমি রিপিট করে এই ছয়টি শব্দের ব্যবহার একত্রে বলে দিচ্ছি। যেমন সায়া বুয়াত আমি করি, সায়া আকান বুয়াত আমি করব, সায়া তেঙ্গা বুয়াত আমি করতেছি, সায়া মাহু বুয়াত আমি করতে চাই, সায়া সুডা বুয়াত আমি করেছি, সায়া পেরনা বুয়াত আমি করেছিলাম, সায়া বেলুম বুয়াত আমি এখনও করিনি।
আবার আপনি মনোযোগ দিয়ে খেয়াল করুন, আমি আবারও বলছি। সায়া বুয়াত আমি করি, সায়া আকান বুয়াত আমি করব। একটা হলো আমি করি আর একটা হলো করব। সায়া বুয়াত আমি করি, সায়া আকান বুয়াত আমি করব, সায়া তেঙ্গা বুয়াত এর মানে কি আমি করতেছি। সায়া তেঙ্গা বুয়াত এর মানে হলো কি আমি করতেছি। সায়া মাহু বুয়াত এর মানে কি আমি করতে চাই। সায়া সুডা বুয়াত এর মানে আমি কি অলরেডি করে ফেলেছি। সায়া সুডা বুয়াত এর মানে কি আমি কি করে ফেলেছি। সায়া পেরনা বুয়াত আমি করেছিলাম। সায়া বেলুম বুয়াত আমি এখনও করিনি। সায়া বুয়াত মানে আমি করি, সায়া আকান বুয়াত আমি করব, সায়া তেঙ্গা বুয়াত আমি কি করতেছি, সায়া মাহু বুয়াত আমি কি করতে চাই, সায়া সুডা বুয়াত আমি কি করেছি, সায়া পেরনা বুয়াত আমি কি করেছিলাম, সায়া বেলুম বুয়াত আমি এখনও করিনি। আমি যেরকমভাবে দুই তিনবার করে এই সাতটি বাক্য উচ্চারণ করেছি, আপনি নিজেও প্রয়োজনে খাতায় লিখে এই শব্দগুলো বারবার উচ্চারণ করুন, ইনশাআল্লাহ আপনিও সঠিক মালাই ভাষায় কথা বলতে পারবেন। যে কোনো দেশের ভাষা শিখার জন্য সর্বপ্রথম কাজ হলো স্পিকিং। আপনি শুনবেন এবং মুখে বলবেন। আপনি যত ভাষা শুনবেন তত এই ভাষা শেখার জন্য আগ্রহ সৃষ্টি হবে, আর ওই আগ্রহ থেকে আপনি চেষ্টা করবেন মুখে বলবেন। আপনি যা জানেন তাই বলবেন। আপনার সাথে যে থাকে, যদি আপনি না বলেন তাহলে আপনি ভাষা শিখতে পারবেন না। আপনাকে প্রথম কান দিয়ে শুনতে হবে, মুখ দিয়ে বুঝতে, মুখ দিয়ে কি বলতে হবে। শুনবেন এবং বলবেন, এবং কি বলতেছেন এটা কি নিজে নিজে চিন্তা করবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনিও চেষ্টা করুন, এটা একদিন দুই দিনের কাজ নয়। আস্তে আস্তে আপনি ট্রাই করুন, অবশ্যই আপনিও পারবেন। তাই নিয়মিত চর্চা করুন, ইনশাআল্লাহ আপনিও মালাই ভাষা মালাই ভাষায় কথা বলতে পারবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আবারও দেখা হবে নতুন কোনো মালাই ভাষা শিক্ষার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।